আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমাদের আলোচনায় আমাদের সঙ্গে অতিথি হিসেবে আছেন।
পদত্যাগ করলেন নেপালের প্রধানমন্ত্রী অলি শর্মা। শুধু প্রধানমন্ত্রী নন, একাধিক গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বরা কিন্তু ক্যাবিনেট মিনিস্ট্রি ছেড়ে দিয়েছেন। এমনকি দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অবধি নেপালে এই মুহূর্তে সামাজিক সংকটের দায়ে পদত্যাগ করেছেন। নেপালের সেনা প্রধানের সাথে নেপালের প্রধানমন্ত্রীর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মিটিং হয়েছে কিছুক্ষণ আগে, এবং সেখানে অলি শর্মা স্পষ্ট জানিয়েছেন তিনি পদত্যাগ করতে চান, কিন্তু তাকে সেফ প্যাসেজ দিতে হবে, তিনি দুবাইতে যেতে চান। ইন্ডিয়া টুডে রিপোর্ট বলছে ইতিমধ্যেই হিমালয় এয়ারলাইন্সের সঙ্গে যোগাযোগ করা হয়েছে এবং সম্ভবত হিমালয় এয়ারলাইন্সের বিমানেই নেপাল ছাড়তে চলেছেন নেপালের প্রাক্তন প্রধানমন্ত্রী অলি শর্মা। কিন্তু কেন এত বড় বিপর্যয় হঠাৎ করে নেপাল ফেস করলো? এবং আপনারা যদি তুলনা করেন সাম্প্রতিক সময় কিছু পরিস্থিতির সঙ্গে, দেখবেন বাংলাদেশের শেখ হাসিনা সরকারের পতনের সঙ্গে নেপাল সরকারের এই ধরনের পতন হুবহু মিলে যাবে। নেপাল সরকার যে সিদ্ধান্ত নিয়েছিল তা দেশের উত্তপ্ত তরুণদের মাঝপথে বা রাজপথে নামিয়েছিল, এটা বাস্তব। কিন্তু শুধুমাত্র তরুণদের আক্রমণের চাপে নেপালের সরকার বদলে গেল। আজকে কিন্তু বিষয়টা এতটা সহজভাবে ভাবার কোনো দরকার নেই। প্রশ্ন হলো, ফের কি একটা রেজিম চেঞ্জ দেখলো এশিয়া? যেভাবে শেখ হাসিনাকে সরানো হয়েছিল, যেভাবে ডিপ স্টেট এবং সিআইএ পাকিস্তানের সাহায্যে বাংলাদেশকে আজকে এই নরকে পরিণত করেছে, ঠিক একইভাবে নেপালকেও কি টার্গেট করেছে পাকিস্তানি এবং সিআইএ এজেন্টরা? নেপাল কিন্তু পাকিস্তানের যে আইএসআই, তাদের মুক্ত ক্ষেত্র। বর্তমান সময় একাধিক এমন রিপোর্ট এসেছে যেখানে বলা হচ্ছে যেহেতু নেপালের কাঠমান্ডু শহরে অ্যাক্সেস করা অত্যন্ত সহজ, তাই নেপাল থেকেই কিন্তু এশিয়ায় বিভিন্ন দেশে অপারেশন চালানোর কথা ভাবছে একাধিক জঙ্গি সংগঠন। আর আজকে নেপালের যে পরিস্থিতি আন্তর্জাতিক স্তর দেখলো, তাতে কিন্তু নতুন করে জল্পনা উসকে গেল যে শুধুমাত্র নেপালের প্রধানমন্ত্রীর পদত্যাগ এটা কি দেশের তরুণ যুবকদের আন্দোলনের জন্যই, নাকি এর পিছনে অনেক বড় কারণ আছে। ভারত সরকার ইতিমধ্যে একটি স্টেটমেন্ট জারি করেছে। ভারত সরকার বলেছে ভারত পুরো পরিস্থিতিটার উপর কড়া নজর রাখছে, নেপাল বর্ডারকে সুরক্ষিত রাখা হচ্ছে। এবং যে নেপাল বর্ডার, আপনারা জানেন আমি বারবার নিউজ করেছি, নেপাল বর্ডার থেকে আতঙ্কবাদীরা, মানে এই জঙ্গি সংগঠনের বিভিন্ন এজেন্টরা ভারতে ঢোকার চেষ্টা করেছেন শেষ ছ মাস থেকে আট মাস। মনে করা হচ্ছিল নেপালের গ্রাউন্ড লেভেলের যে মানে ডমিনেশন, কন্ট্রোল, তা কিন্তু সরকার হারিয়ে ফেলেছে। আর আজকে দেখুন সোশ্যাল নেটওয়ার্ক সাইটকে বন্ধ করা নিয়ে যে আন্দোলন হয়েছে তা কিন্তু নেপালের ইতিহাসকে সম্পূর্ণভাবে বদলে দিল। কারণ সরকার গ্রাউন্ড লেভেল থেকে বহু দূরে ছিল। কোথাও না কোথাও এই ঘটনা মোহাম্মদ ইউনূস সরকারের কাছেও কিন্তু জোর একটি বার্তা।
কিন্তু এত আন্দোলন কিসের জন্য? কতজনই বা এই টপিকটা জানেন? আজকে আমি সহজভাবে আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করি, নেপাল সরকার এমন কি করলো যার জন্য নেপাল সরকার বদলে গেল। আদতে এই টপিকের জন্য, এই কারণে কি একটা সরকার পতন হতে পারে? কোথায় গেল নেপালের যারা একটু বয়স্ক ব্যক্তিরা, সরকারের সমর্থকও তো ছিলেন, শুধুমাত্র দেশের তরুণরা রাস্তায় নামলো, কেউ কিছু বললো না, এবং সেনাবাহিনী গুলি চালালো, পুলিশ গুলি চালালো, এবং সেই গুলিতে প্রাণ গেল কুড়ি জন নিরীহ তরুণ যুবকের। এই রকম অবস্থা হঠাৎ করে নেপালে হলোটা কেন? এই প্রশ্নের উত্তর কিন্তু আজকে খোঁজার সময় এসছে, এবং কোথাও না কোথাও ভারতের জন্য কিন্তু এটি একটি অশনি সংকেত। ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে রীতিমতো লড়াই করে জাপানের প্রধানমন্ত্রী ট্রেড ডিল করেছিলেন। সেই ট্রেড ডিলে জাপান কমিট করেছিল যে আমেরিকাতে ওরা পাঁচশো পঞ্চাশ মিলিয়ন ডলারের ইনভেস্টমেন্ট করবে, এবং সেই ট্রেড ডিলে এমন কিছু শর্ত ডোনাল্ড ট্রাম্প চাপিয়ে দেন যা জাপানের পক্ষে মেনে নেওয়া সম্ভব হয়নি। জাপানের মানুষরা ভাবতে শুরু করেন এই প্রধানমন্ত্রীর আসলে কোনো ক্ষমতা নেই, তিনি আমেরিকার সঙ্গে লড়াই করতে পারেননি। কিন্তু আলটিমেটলি এই প্রধানমন্ত্রীও কিন্তু লড়াই করার চেষ্টা করেছিলেন। এই জন্যই এই যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন জাপান সফরে যান, ঠিক তার আগের দিন ট্রেড নেগোশিয়েটার, যার আমেরিকার কথা মানে আমেরিকায় যাওয়ার কথা ছিল জাপানের হয়ে, তিনি কিন্তু তার এই আমেরিকা সফরও ক্যান্সেল করেন। এবং ঠিক তার দুদিন পর আমরা দেখলাম প্রবল বিক্ষোভের মুখে জাপানের প্রধানমন্ত্রীও কিন্তু পদত্যাগ করেন। অর্থাৎ এই যে মন্ত্রীদের পদত্যাগ, এই যে রেজিম চেঞ্জ, সরকার পরিবর্তন, এ তো আমেরিকার বহু পুরনো খেলা। আজকে ভেনিজুয়েলাকে তারা টার্গেট করেছে, পানামাকে তারা এইভাবে, ইতিহাস যদি দেখেন তারা সরকার বদলে দিয়েছে, আমেরিকান সেনাবাহিনী ঢুকে গেছে। আজকে যে নেপাল, যাদের সঙ্গে চীনের অত্যন্ত ঘনিষ্ঠতা, সেই নেপালের একটা সরকার পরিবর্তন হচ্ছে, এটা হলো আমেরিকার সিআইএ এর পরিকল্পিত চক্রান্ত, তা অনেক বিশেষজ্ঞরা মনে করছেন। নেপাল সরকার একটি রেগুলেশন জারি করেছিলেন এবং সেই রেগুলেশন জারি করেন আগস্টের শেষে। তারা বলেছিলেন ছাব্বিশটি অ্যাপ অ্যাপ্লিকেশন তারা দেশ থেকে নিষিদ্ধ ঘোষণা করছেন, এবং যদি এই তালিকা দেখেন দেখবেন নাইনটি পার্সেন্ট আমেরিকার app, Facebook, Instagram, WhatsApp, YouTube, X, LinkedIn, Reddit, Snapchat, Threads, Pinterest, ডিসকর্ডের মতো অ্যাপ, অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু অ্যাপ, কিন্তু নাইনটি পার্সেন্ট মালিকানা কিন্তু আমেরিকার। কিন্তু তারা টিকটককে ব্যান করেননি, উইটককে ব্যান করেননি, ভাইবারকে কিন্তু ব্যান করেননি, এবং টিকটক আপনারা জানেন চীনের কোম্পানি। এই অ্যাপগুলো যখন ব্যান করে তখন নেপাল সরকার বলে যে সুপ্রিম কোর্টের অর্ডারও আছে যে এই মুহূর্তে নেপালে যে রেজিস্ট্রেশন রুল, সেই রেজিস্ট্রেশন রুল ফলো করেনি এই অ্যাপগুলো, এবং বহু ক্ষেত্রে এই অ্যাপগুলোকে নোটিশ দেওয়ার পরেও এরা সরকারকে পাত্তাই দিতে চায়নি।
আগস্টের শেষ দিকে ফাইনাল নোটিশ কিন্তু জারি করা হয় সরকারের পক্ষ থেকে এবং পরিষ্কারভাবে বলে দেওয়া হয়, আপনারা যদি নেপাল সরকারের রেজিস্ট্রেশন রুল ফলো না করেন তাহলে আমরা আপনাদেরকে ব্যান করতে বাধ্য হব। পরবর্তীকালে থার্ড সেপ্টেম্বর সে ডেডলাইন কিন্তু পেরিয়ে যায় এবং ফোর্থ সেপ্টেম্বর নেপালের টেলিকমিউনিকেশন যে দপ্তর তারা সরাসরি ইন্টারনেট সার্ভিস প্রোভাইডারকে নোটিশ জারি করে দেয়, বলে এই অ্যাপগুলো দেশে আর থাকবে না। দু হাজার তেইশে তারা এই অ্যাপগুলোর সঙ্গে সংঘর্ষে প্রথমবারের জন্য কিন্তু বাজারে নামে। দু হাজার তেইশ মানে ভারতের দু হাজার তেইশ, যেটা গ্লোবাল ইয়ার ফলো করি সেই দু হাজার তেইশ, নেপাল হিন্দু রাষ্ট্র, তাদের ইয়ার ছিল দু হাজার আশি, টু থাউজেন্ড এইটটি। সেখানে নেপালে ডিরেক্টরে একটি প্রকাশ করা হয় যেখানে regarding management of use of social media oriented কিছু নির্দেশিকা জারি করে। সেখানে বলা হয় প্রত্যেকটি অ্যাপকে দেশের কমিউনিকেশন মিনিস্ট্রিতে রেজিস্টার করতে হবে, একজন করে লোকাল লিয়াজো অফিসারকে মানে নিয়োগ করতে হবে, কারণ যদি এই সমস্যার ফেস হয় গ্রাউন্ড লেভেলে তাহলে সরকার কাদের সঙ্গে যোগাযোগ করবে। পরবর্তীকালে তাহলে বলা হয় যে এই অ্যাপ ওরিয়েন্টেড কোনো বিশৃঙ্খলা হলে সেই দায়িত্ব কিন্তু অ্যাপকেই নিতে হবে, অর্থাৎ এনশিওর the accountability first. এবং চতুর্থ যে নির্দেশিকা তারা জারি করে সেখানে বলা হয় একজন গ্রিভান্স হ্যান্ডেলিং অফিসারকে দিতে হবে, যারা এই অ্যাপ ওরিয়েন্টেড যত ডিসপুট হবে সেগুলো সরকারের সঙ্গে সমঝোতা করে মিটিয়ে ফেলতে পারবে। পাশাপাশি নেপাল সরকার এই অ্যাপগুলোকে সরাসরি কিছু প্রশ্ন করে। তারা বলে যে এই যে অ্যাপগুলোকে কাজে লাগিয়ে নেপালের বিভিন্ন সময় অশান্ত করার চেষ্টা করা হয় নেপালকে, তার অ্যাকাউন্টেবিলিটি তো অ্যাপদের নিতে হবে, কিন্তু আপনারা নেবেন না কেন? দ্বিতীয় প্রশ্ন বলা হয় যে এত যে ফেক অ্যাকাউন্টস তৈরি হয়েছে এবং ফেক অ্যাকাউন্টস দিয়ে পোস্ট করে সরকার বিরোধী আন্দোলন শুধু নয়, দেশের শান্তি শৃঙ্খলার সঙ্গে খেলা হয়, তার দায় এই অ্যাপগুলোকে নিতে হবে। সাইবার ক্রাইম এবং মিসলিডিং ইনফরমেশনের দায় কার? অ্যাপগুলোর। ফলে আপনারা যদি রেজিস্ট্রেশন করেন তাহলে আমরা একসঙ্গে কাজ করে এই প্রবলেমগুলো সলিউশন করতে পারবো। এবার এই যে পুরো বিস্তারিত ঘটনাটি শুনলেন, এর মধ্যে কি কোনো রকম এমন দিক দেখতে পেলেন যার জন্য একটা সরকারের পতন হতে পারে? আজকে সোশ্যাল মিডিয়ার যেরকম দৌরাত্ম্য, বিভিন্ন ধরনের অপসিন যেভাবে ছড়িয়ে পড়ছে, আজকে সরকার যদি মনে করে যে আমি ওদেরকে আলাদা করব, সেটা একটা রাষ্ট্রের কিন্তু ভুল নয়। আমরা ইনফরমেটিভ ভিডিও বানাই, আমাদের ভুল ঠিক থাকতে পারে, সমালোচনা হতে পারে, সবকিছু হতে পারে, কিন্তু সরকার যদি নির্দিষ্ট রেগুলেশনে এই অ্যাপগুলোকে একটা ছাতার তলায় নিয়ে আসে, তার জন্য সরকার বদলে যাচ্ছে, এটা ভাবাই তো অবাক করার মতো বিষয়। আজকে নেপালে এই ঘটনা ঘটলো, তরুণ যুবকরা রাস্তায় নামলেন, প্রধানমন্ত্রী পদত্যাগ করলেন, সেনা শাসন শুরু হলো বলে প্রধানমন্ত্রী দেশ ছেড়ে চলে যাবেন দুবাই। কিভাবে দেখছেন পুরো বিষয়টি?
প্রশিক্ষণই সর্বোত্তম কল্যাণ, এই মন্ত্রে উদ্বুদ্ধ হয়ে আধুনিক ও যুগোপযোগী প্রশিক্ষণের মাধ্যমে আভিযানিক দক্ষতা অর্জন করে দেশের সার্বভৌমত্ব রক্ষার রক্ষায় বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যগণ সর্বদা প্রস্তুত থাকবে।
বন্ধুরা, ভিডিওটা শুরু করব তিনখানা স্লোগান নিয়ে। এক, জয় বঙ্গবন্ধু। দুই, জয় বাংলা। তিন, জয় শেখ হাসিনা। এবং তার সঙ্গে অবশ্যই আমি এই স্লোগানের সাথেই বলতে বাধ্য জয় হিন্দ এবং বন্দে মাতরম। আমরা এই মুহূর্তে যেই সিচুয়েশন দেখতে পাচ্ছি বাংলাদেশে, তাতে এই যে নুরুল পাগলা যিনি পীর, ওনার মরদেহ কবর থেকে তুলে পিটিয়ে তারপরে আগুনে জ্বালানো হলো, সেই লোকগুলোকে আমরা অন্তত সমাজের মুসলিম হিসাবে মনে করি না। মুসলিম প্রচুর বন্ধুবান্ধব আছে আমাদের, কিন্তু তারা যদি নিজেদেরকে মুসলিম বলে এবং আপনারা একেবারে ঠিকঠাক মুসলিম মুসলমান হিসাবে যদি নিজেকে প্রমাণ করতে চান, তাহলে এই জানোয়ারগুলোকে আপনাদেরই উচিত শিক্ষা দেওয়া। কারণ আপনাদের মান সম্মান শেষ করছে আপনাদেরই কিছু এই অশিক্ষিত, আপনাদের ভাই বলবো না, আপনাদের সমাজের লোক। ফলে আপনাদের উদ্দেশ্যে যেই বার্তা সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ছে, সেই জায়গা থেকে আপনারা উদ্ধার পেতে পারবেন তো? পারবেন না। আর আপনাদের জানিয়ে রাখি যে আপনারা যতই এই সমস্ত বিষয়ে জড়িয়ে পড়বেন, তত আপনাদের নিজেদের টিকে থাকা পৃথিবীতে সমস্যা থেকে সমস্যার এবং সমস্যার তর, সমস্যাতম এবং সমস্যার একেবারে পরমাণু বোমা ফেটে যাবে। আর সেদিন আপনারা বলবেন না কেউ যে অন্য ধর্মের মানুষরা আপনাদের উপর অত্যাচার করছে। তার কারণ আপনাদের উপর অত্যাচার করার কোনো দরকার নেই, আপনারা নিজেরাই দায়িত্ব নিয়েছেন, নিজেদের উপর অত্যাচার করে নিজেরাই ফিনিশ হয়ে যাবেন। খুব খারাপ লাগছে না শুনতে, কিন্তু কথাটা খুবই সত্যি। দিনের পর দিন এই ঘটনাগুলো আপনাদেরই সমাজের কিছু মানুষ ঘটিয়ে আসছে, আর বদনাম হচ্ছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়া একজন সঠিক যিনি শান্তির ধর্ম পালন করেন সেই মানুষের, তাকে দেখেও লোকে আঙুল তুলে বলে দেখ জঙ্গি যাচ্ছে রাস্তা থেকে। ভালো লাগে শুনতে? ভালো তো লাগে না, কিন্তু কি করবেন? কারণ আপনার সমাজকে আপনি শাসন করতে পারেননি, যেটা এখন বাংলাদেশে লক্ষ্য করা যাচ্ছে।
বাংলাদেশের এই মুহূর্তে যা সিচুয়েশন, তাতে যে কোনো মুহূর্তে যা কিছু হয়ে যেতে পারে। আর আপনারা জেনে রাখুন, মোহাম্মদ ইউনূস এই সেপ্টেম্বর পার করতে পারবে কি না বাংলাদেশের বুকে প্রধান উপদেষ্টা হয়ে এই অবৈধ সরকারের, সেটা নিয়ে কিন্তু সন্দেহ মোহাম্মদ ইউনূসের নিজের মনের মধ্যেই রয়েছে। কারণ উনি বুঝে গেছেন যেভাবে এবার আওয়ামী লীগ উঠে পড়ে লেগেছে, আর ভারতেও কিন্তু বেশ কিছু সেমিনার হচ্ছে এই বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে। এই সব বিচার বিশ্লেষণ করলে আপনাদের একটাই ব্যাপার ওই নির্যাস থেকে আসবে কি, বাংলাদেশে বড় কিছু ঘটতে চলেছে, এবং ঘটতে চলেছে হান্ড্রেড পারসেন্ট। ওই কথার কথা নয়, কোনো ইউটিউবারদের বাণী নয়, ঘটতে চলেছে। কারণ অনেক কিছু ঘটে গেছে, আপনারা বুঝেই গেছেন যে ঘটে গেছে। এই সমন্বয়ক নামক হারামজাদাগুলো একেবারে রাস্তার ভিখারি যদি হয়ে যেত তাহলেও মানুষ ভাবত ঠিক আছে ভুল করেছে রাস্তার ভিখারি, কিন্তু এদের গলায় ফাঁসির দড়ি কেউ আটকাতে পারবে না দু হাজার ছাব্বিশে, আপনারা লিখে রাখতে পারেন। আর শেখ হাসিনা ওইভাবে গিয়ে একেবারে বসবে না, নির্বাচন হবে, বাংলাদেশে নির্বাচন হবে, তবে মোহাম্মদ ইউনূস থাকাকালীন হবে না।
আসসালামু আলাইকুম। আনারা কেন আছেন? বেগুন গম আছেন নি?
মোহাম্মদ ইউনূস চায় না যে ইলেকশন হোক, ঝোলাবে।
তোর লাগে আর ফোন তাই আমি আইছি।
এখন ফেব্রুয়ারি টাইম দিয়েছে, এর আগে দিয়েছিল ডিসেম্বর, এইভাবে ঝোলাতে থাকবে। ঝোলাতে ঝোলাতে যদি দু তিন বছর কাটিয়ে দেওয়া যায়, আর কত বছরই বা বাঁচবে? আর শেষের দিনগুলোতে মরার উপর খাড়ার ঘা মেরে লাভ কি? উনিও জানেন সেটা, তাই ওনাকে ক্ষমা ঘেন্না করে ছেড়ে দেবে। ফাঁসবে তো এই সমন্বয়ক বাচ্চা ছেলেগুলো, আর ফাঁসবে কি, সব তো ফেসেই আছে। বিরাট বড় একটা পরমাণু বোমা ফাটতে চলেছে বাংলাদেশে। পরমাণু বোমা মানে কিন্তু সেই আর কি আসল পরমাণু বোমা ফাটবে কোনো দেশ ফেলবে না, বিষয়টা ওরকম নয়, এটা রাজনৈতিক পরমাণু বোমা। বিরাট বড় রাজনীতিবিদ হয়ে গেছে না এই বাচ্চাগুলো? তাদের দেখলে আবার তাদের যে কলেজ, সেখানকার প্রিন্সিপাল, অধ্যাপক, তারা উঠে দাঁড়াচ্ছেন। এটা ওনাদেরও ভুল, কিন্তু কি করবেন ওনারা? ভদ্র সমাজের মানুষ, অধ্যাপক, প্রিন্সিপাল, ওনারা ভেবেছেন যে এরা তো বাচ্চা হলেও এরা একটা দায়িত্ব পেয়েছে, তাই সম্মান না দেখালে যদি আমার ফ্যামিলি আক্রান্ত হয়, কারণ বাংলাদেশে তো এই মুহূর্তে যা কিছু তাই হয়ে যেতে পারে যে কোনো মুহূর্তে। একজন রিক্সাওয়ালা ঠেলাওয়ালাও যেরকম সুরক্ষিত নয়, একজন বাজারের সবজি বিক্রেতাও বা মাছ বিক্রেতাও যেরকম সুরক্ষিত নয়, সেরকমই বাংলাদেশে কোনো ডাক্তার, ইঞ্জিনিয়ার, অধ্যাপক, প্রিন্সিপাল কেউ সুরক্ষিত নয়। কিছু মব, কিছু অশিক্ষিত, যারা নিজেদেরকে বলে কলেজ স্টুডেন্ট বাট অশিক্ষিত, তারা দেশটাকে সম্পূর্ণরূপে শেষ করছে। সাধারণ মানুষ, সেটা যদি পাঁচ দশ হাজার হতো ঠিক আছে চলো মেনে নিলাম, পাঁচ দশ হাজার লোক তাদের নিজেদের জীবন সামলে নেবে। কিন্তু এই মুহূর্তে বাংলাদেশের আনঅফিসিয়ালি আমরা জানি প্রায় কুড়ি কোটির উপরে, আর অফিসিয়ালি তো ষোলো সতেরো কোটি বলাই হয়। তো কুড়ি বাইশ কোটি যদি জনসংখ্যা হয়, আর এই বাহিনী ম্যাক্সিমাম কত হবে? হাজার খানেক। এই হাজার খানেক যদি কুড়ি বাইশ কোটির উপরে এইরকমভাবে অত্যাচার করে, আর যেই পুলিশগুলোকে ঝুলিয়ে দিয়েছিল এই মব বাহিনী, সেই পুলিশগুলো আবার এদের হয়ে কাজ করছে। যদিও এবার পুলিশ আস্তে আস্তে, পুলিশ সেনা তারা আস্তে আস্তে একটুখানি গিয়ার নিচের দিকে নামাচ্ছে, কারণ আওয়ামী লীগের যেই সমস্ত প্রোগ্রামগুলো, আন্দোলনগুলো, মিছিলগুলো আমরা দেখতে পাচ্ছি, সেখান থেকে ওই যে একটা নিষিদ্ধ গোষ্ঠী, নিষিদ্ধ দল, তারা মিছিল করছে, কিন্তু সেখান থেকে এই হাজার হাজার লোকের মধ্যে গ্রেপ্তার হচ্ছে দু পাঁচজন এবং মৃত্যু নেই। এটা এটা উপরওয়ালার আশীর্বাদ যে মৃত্যু নেই। উল্টোটা দেখা যাচ্ছে যখন জাতীয় পার্টির যে পার্টি অফিস, সেখানে আগুন লাগাচ্ছে, ভাঙচুর করছে, সেখানে গুলি চলছে উল্টো দিকে এবং সেখানে দুজন মারা যাচ্ছে। নুরুল পাগলার যে লাশ তুলে পিটিয়ে তাকে জ্বালানো হলো, সেখানে সেখানেও কিন্তু গুলি চলেছে, সেখানেও এক বা দুজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। তার মানে আপনারা বুঝতে পারছেন তো, ব্যাকফায়ার শুরু হয়ে গেছে এবার। আর তার জন্যই সার্জিস আলম, হাসনাত, আরও যারা যারা আছে তাদের ভবিষ্যৎ যে এরকম ফাঁসির দড়িতে লটকাবে, এটা গ্যারান্টি, এটার মধ্যে কোনো ভুল নেই। তো আলটিমেটলি এই ভিডিওর যেটা বলার সেটা হচ্ছে, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে, শেখ হাসিনা বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। অতএব খুব তাড়াতাড়ি সেপ্টেম্বর অক্টোবরের মধ্যে আসনটা তৈরি করে রাখুন। আবার যে ভুল করেছেন সেই পাপের প্রায়শ্চিত্ত করে ওনাকে ওনার জায়গা দিন। যদি উনি না রাজি হন ডিরেক্টলি গিয়ে প্রধানমন্ত্রী হওয়ার, তাহলে তত্ত্বাবধায়ক সরকার নিয়ে এসে বাংলাদেশে গণতন্ত্র ফেরান।
শেখ হাসিনা আসুক, আমাদের ভালো লাগবে, কিন্তু গণতন্ত্রের যদি একেবারে সঠিকভাবে ভোট হয়, সেখানে যেই আসুক তার পাশেও কিন্তু আমরা থাকবো, সে শেখ হাসিনা না হলেও। কিন্তু আলটিমেটলি এই মুহূর্তে বাংলাদেশে দরকার গণতান্ত্রিক সরকার, অবৈধ কোনো সরকার নয়। হাটান এই ইউনূস গং, এই বাহিনীকে। ভালো থাকবেন, আর অবশ্যই মন এবং একেবারে শরীর দিয়ে নিশ্চয়ই আপনার দেশ বাংলাদেশকে ভালোবাসবেন। আর যেই ভুল করেছেন তার জন্য পাপের প্রায়শ্চিত্ত করে উঠে পড়ে লাগুন। আর এদের কোমরে দড়ি পরার জন্য অপেক্ষা যেরকম করবেন, তার সাথে নিজেদেরকেও কিছু করতে হবে, আন্দোলন গড়ে তুলতে হবে। শুধু এই শুক্রবার জুম্মার নামাজ পড়ার পর বেরোবো ওরকম নয়, প্রতিদিন আওয়ামী লীগের মানুষজনকে রাস্তায় নামতে হবে। ধন্যবাদ আবারও। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় ভারত, এবং তার সাথে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা, জয় আওয়ামী লীগ এবং জয় বাংলাদেশ।